আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? ডিম, দুধ, মাছ নাকি মাংস? সঠিক উত্তর হল ডি মাংস। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মানুষের রাগ কমে যায়? আপেল, আনারস, কলা নাকি আঙুর? সঠিক উত্তর হল সি কলা। পরের প্রশ্ন, কোন গাছের ছাল থেকে ম্যালেরিয়া রোগের ঔষধ তৈরি হয়? কালমেঘ, সিনকোনা, তুলসী নাকি বাসক? সঠিক উত্তর হল বি সিনকোনা। পরের প্রশ্ন, পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? কালো, সাদা, হলুদ নাকি নীল? সঠিক উত্তর হল এ কালো। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন শাক খেলে রাতকানা রোগ সেরে যায়? কলমি শাক, সজনে শাক, লাল শাক নাকি কচু শাক? সঠিক উত্তর হল ডি কচু শাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি দুধ কোন পশুর? হাতি, বাঘ, গরু নাকি হরিণ? সঠিক উত্তর হল সি গরু। পরবর্তী প্রশ্ন, চোখ ভালো রাখতে কোন ভিটামিনের প্রয়োজন? Vitamin C, vitamin D, vitamin A নাকি ভিটামিন কে? সঠিক উত্তর হল সি ভিটামিন এ। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? নিম পাতা, কারি পাতা, তুলসী পাতা নাকি পান পাতা? সঠিক উত্তর হল বি কারি পাতা। পরের প্রশ্ন, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, কাবেরী, তিস্তা নাকি সরস্বতী? সঠিক উত্তর হল এ যমুনা। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, বনলতা সেন কার ছদ্মনাম? A Rabindranath Thakur, B Nazrul Islam, C Jibanananda Das নাকি ডি জসিম উদ্দিন? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম নাকি পটাশিয়াম?
সঠিক উত্তর হল ডি পটাশিয়াম। রক্তে পটাশিয়ামের মাত্রা কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। দীর্ঘদিন ধরে পটাশিয়াম কম থাকলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। মাত্রাতিরিক্ত ঘাম হতে থাকলে হৃদরোগের সম্ভাবনাও বৃদ্ধি পায়। শরীরে 2.5 মিলি মোলের নিচে পটাশিয়ামের মাত্রা নেমে গেলে জীবনহানি পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।